Sachin Tendulkar ভারতের শ্রেষ্ঠ batsman.
Sachin is the greatest batsman in India.
Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্য অন্য দিনের মতো আজকেও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের হেল্পফুল হবে। ওকে, চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। রাজীব শিয়ালের মতো চালাক।
Rajiv is as cunning as a fox.
Protein আমাদের শক্তি দেয়।
Protein gives us strength.
অনিন্দ্য আমাকে সাহস জুগিয়েছিল।
Anindo gave me courage.
একটি ঘোড়া একটি গাধার থেকে বুদ্ধিমান।
A horse is more intelligent than an ass.
বড়দের কথা মান্য করো।
Obey your elders.
তোমার স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক হও।
Be careful to your health.
মানুষ নিষ্ঠুর নয়।
The man is not cruel.
আমরা কখনো কখনো বোকা হই।
We, we were sometimes foolish.
আমরা তাজমহলকে প্রথমবার দেখলাম।
We see the Taj Mahal for the first time.
তুমি খেলাটিতে জিতবে না।
You can't win the game.
সে আমাকে ভুল বুঝল।
He misunderstands me.
হয় দায়িত্বহীন একজন মানুষ।
He is an irresponsible man.
প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে।
Every mother loves her child.
বাংলার গৌরব কখনো মুছে যাবে না।
The glory of Bengal will never fade.
দুর্ঘটনাটি ভয়ানক ছিল।
The accident is very terrible.
আমি কখনো চা খাইনি।
I never drink tea.
সে মিটিংয়ে অনুপস্থিত ছিল।
He is absent from the meeting.
প্রত্যেকে সুখী হতে চায়।
Everybody wishes to be happy.
আমি আমার পুরনো ব্যবসা ছেড়ে দিয়েছি।
I quit my old business.
একে একে দুই হয়।
One and one make two.
বৃষ্টি খুব তাড়াতাড়ি আসবে।
Rain will start it soon.
ডাকাতেরা জোর করে বাড়িতে ঢুকেছিল।
Robbers broke into the house.
Rimi গুনগুন করে গান গাইছিল।
Rimi is humming a song.
আমি আমার পুরনো ব্যবসা ছেড়ে দিয়েছি।
I quit my old business.
আমি তাকে আমার ভাইয়ের মতো দেখি।
I regarded him as my brother.
আমি আগামীকাল তোমার সাথে দেখা করব।
I shall see you tomorrow.
তথ্যগুলো তোমার ডায়েরিতে লিখে রাখো।
Note the information in your diary.
তোমাকে অবশ্যই ইংরেজিতে দুর্বলতা দূর করতে হবে।
You must overcome your weakness in English.
পণ প্রথা অবশ্যই মুছে ফেলা উচিত।
The practice of dowry should be eradicated.
প্রত্যেক মানুষকেই মরতে হবে।
Every man must die.
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.